নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। একবার চারিদিকটা আপনারা ঘুরে ঘুরে দেখুন, মনে হচ্ছে না সেই বাঁকুড়ার বিখ্যাত 5টা সিনেমা হলের মধ্যে কোনো একটা সিনেমা হলের কাছে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে এক একটা সিনেমা প্রায় 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 5 সপ্তাহ, এমনকি 2 মাসও চলতো। সেগুলো এখন অতীত, কারণ বাঁকুড়ার বুকে সেই 5টা সিনেমা হল সবগুলোই প্রায় বন্ধ হয়ে গেছে। তো এই সিনেমা রোডের কমিটি থেকে এবারে নতুন থিম রেখেছে সিনেমা পাড়া। বাঁকুড়ার ওই পুরনো স্মৃতিকে আরেকবার সবার চোখের সামনে তুলে ধরার জন্য ওরা এই থিমটা রেখেছে। সেই একই টিকিট ঘর, চারিদিকে লোকের গমগম করছে, এক একটা সিনেমা হল, বড় বড় সিনেমার পোস্টার, বাংলা হিন্দি চারদিকে দেখুন, কোনোটা দ্বিতীয় সপ্তাহ, কোনোটা তৃতীয় সপ্তাহ, বাংলা হারানো সুর, আনন্দ আশ্রম, এদিকে মোহরা, বোল রাধা বোল, পুরনো নতুন, চারিদিকে সিনেমা হলে পুরো মনে হচ্ছে যেন সিনেমার গান এতে গমগম করছে চারদিকটা। আশেপাশে প্রচুর দোকান, সাইকেল ঘর, টিকিট কাউন্টারে ভিড়, লোকের এত লোকের সমাবেশ, চারিদিকটা সত্যি দেখে মন ভরে যাচ্ছে। তো আসুন সেই পুরনো স্মৃতি আরেকবার তুলে ধরার জন্য আপনাদেরকে ভেতরে নিয়ে যাই, সবটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই সেই বিখ্যাত টিকিট ঘর, যেখানে রিয়ার ও ব্যালকনি দুটোরই টিকিট পাওয়া যাচ্ছে। টিকিট মূল্যর কিন্তু দামগুলো ওখানেই লেখা আছে, দেখুন। এই সিনেমার পোস্টারগুলো দেখে সত্যি মাঝে মাঝে মনে হয় বাঁকুড়ায় একটা সিনেমা হল হোক, মাল্টিপ্লেক্স সিনেমা হল, ভালোই লাগবে। বলুন কী বলেন আপনারা? হোক একটা সিনেমা হল।
এরা এখানে সিনেমা রোড কমিটির যারা সদস্য, তারা এখানে একটা খুব ভালো কাজ করেছে। পুরনো স্মৃতিকে তুলে ধরার সাথে সাথে আবার একটা আধুনিকতার ছোঁয়া রেখেছে। এখানে বিগ স্ক্রিন করেছে তারা। বিগ স্ক্রিনের মধ্যে আপনারা মা দুর্গার, স্বয়ং মা দুর্গার নতুন রূপে শুধু একদম সুসজ্জিত আছেন, তাকে একবার দেখে সবাই প্রণাম করুন।
তো নতুন আধুনিকতার ছোঁয়া রেখেছে, সেটা খুবই ভালো করেছে, আমার তো খুবই ভালো লাগলো। এবং আবার আমরা সবাই চাই বাঁকুড়াবাসী হিসাবে, সে সবার বাঁকুড়াবাসী সবারই একটা সুপ্ত ইচ্ছা যে বাঁকুড়াতেও একটা মাল্টিপ্লেক্স সিনেমা হল হোক, আগের মতোই পুরো গমগম করবে চারদিক। সেটা শুধুমাত্র আমরা ছবির মাধ্যমে নয়, একদম সাক্ষাৎ দেখতে চাই, সিনেমা হলে বসে সবাই সিনেমা দেখছে। সেটা আমারও একটা বাঁকুড়াবাসী হিসাবে আমারও একটা মানে সুপ্ত ইচ্ছা আছে যে হ্যাঁ সত্যি বাঁকুড়াবাসীর সবার আনন্দের জন্য, সবার ইচ্ছা পূরণ করার জন্য একটা বাঁকুড়ায় মাল্টি কমপ্লেক্স সিনেমা হল হোক। তো আপনারা পুরোটা দেখুন, ভিডিওটা সবাই দেখুন, আসুন এই সিনেমা হল কমিটিটি যে প্রধান কর্মকর্তা রুদ্র চৌধুরীর মুখ থেকে কিছু শুনবো, তিনি কি বলছে শুনুন।
আমাদের থিমটা হচ্ছে এবারে সিনেমা পাড়া। আমরা দীর্ঘদিন সিনেমা রোডেরই বাসিন্দা। সিনেমা হলের যখন মানে জনপ্রিয়তা সময় সিনেমা হলের যখন চরম পর্যায়ে ছিল আমরা তখনও দেখেছি। এখন যখন সিনেমা হল বন্ধ হয়ে গেছে তখনও এখনকার পজিশনটা আমরা দেখছি, আমরা সবাই মিস করছি।
এবং মিস করি আমরা সবাই।
আমরা বাঁকুড়ার সিনেমা হল আপনিও দেখেছেন হয়তো, এখানে কি জৌলুস ছিল এটা, সেই জৌলুসপূর্ণ যখন ছিল তখনকারটাও দেখেছি, এখনও যেটা আছে দেখছি।
মানে পাঁচটা সিনেমা হল বেশ রমরমেই চলতো বাঁকুড়ার বুকে আর কি।
হ্যাঁ, রমরমই চলতো এবং সমান তালে সমান ভিড়ে চলতো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ওই সিনেমার ওই শুরু থেকে বর্তমান সিনেমা হলের যে পজিশন হয়ে আছে মাল্টিপ্লেক্স বা মোবাইল, আমরা সেই ট্রান্সফারটাই আমাদের প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছি। এবং শহরের সমস্ত গুণীজন ব্যক্তি, শিল্পপতি যারা আছে এবং সবার কাছে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, প্রশাসনিক কর্তা, সবার কাছে আমাদের আবেদন যে আমরা চাই সিনেমা হলের সেই জৌলুসটা ফিরে আসুক। আমরা চাই যে সিনেমা হলের যে সুসময়টা ছিল, যে সময়টা সিনেমা হলে মানুষ যখন সিনেমা দেখার জন্য পাগল ছিল, একটা বাঁকুড়া শহরে মাল্টিপ্লেক্স হোক, এই আবেদন রেখে শহরের মানুষের মনের কথাটা আমরা আমাদের প্যান্ডেলের থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
বাঁকুড়াবাসীর একটা নতুন সারপ্রাইজ এটা।
হ্যাঁ, আমার নাম রুদ্র চৌধুরী, আমি কর্মকর্তা, সিনেমা সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
তোমার নামটা বলো। তাহলে আপনাদেরকে পুরো প্যান্ডেলটা, পুরো ভেতরে ডেকোরেশন সমস্ত ঘুরে ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।